কি অবস্থা দেখুন, দেখতে পারেন পনেরো, অসাধারণ।
পনেরো।
এই গাছের মালটা আপনার দুশো টাকা করে কেজি নিবে। একটু দেখাই, আমি এই মালটা বাজারে মালটা খাবো কেন?
সত্যি যেমন রস তেমন।
আমি কখনোই খাবো না যদি এটা নিয়মিত পাওয়া যেত। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা বন্ধুরা, আমরা বেশ কিছু ভ্যারাইটি নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি, আর এগুলো আমি যেভাবে আইডেন্টিফাই করছি সেটাও আসলে সঠিক আছে কিনা এটা জানার জন্যই মূলত এগুলো তুলে ধরলে আমরা দিন শেষে যার যাই হোক ভালো জিনিস মানুষের হাতে তুলে দিতে চাই, যেমন ফলটি তুলে দিতে চাই, তেমন আমরা কৃষিকে সম্প্রসারিত করতে গেলেও, সাইট্রাসে সম্প্রসারিত করতে গেলেও আমরা যাতে ভালো জাতটা তাদের হাতে তুলে দিতে পারি, সেটা নিয়ে আসলে বিস্তর আলোচনা প্রয়োজন। তো সেই লক্ষ্যে মূলত আমি আজ এত দূরে চলে আসলাম। তো যার বাগানে এসেছি, যার পরম যত্নে এই গাছগুলো এত সতেজ আছে এবং ফলে পরিপূর্ণ একটি বাগান, আমরা তার মুখ থেকেই এই জাত সম্পর্কে জানবো। ভাই যদি একটু আসেন প্লিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই।
জাকির ভাই, আপনার পরিচয়টা একটু দেন প্লিজ।
আমি ইঞ্জিনিয়ার জাকির হোসেন, আমার বাসা যশোর জেলা শার্শা থানায়, আর আমার প্রজেক্টটা রামচন্দ্রপুরে আর কি, এটা শার্শা থানার ভিতরেই।
জি, আজকে তো উনত্রিশ তারিখ নভেম্বরের, আর কতদিন আপনি রাখবেন?
জি
একটু নিচে যদি দাঁড়ান তাহলে ভালো হয়।
জি জি
আর কতদিন রাখবেন আপনি?
আমরা মূলত ফলটা হারভেস্ট শুরু করেছি লাস্ট এক সপ্তাহ হয়েছে আর কি।
জি
তো আমাদের এখানে এই বাগানটাতে আমাদের এই বাগানটাতে আমাদের চারশো প্লাস গাছ আছে, মোটামুটি একশো আশি একশো নব্বইটা গাছ অলরেডি ফল হারভেস্ট হয়ে গেছে।
জি,
বাকিটা হয়তো করতে এখনো চার পাঁচ দিন লাগবে, এই সপ্তাহে হয়তো বা চলতি সপ্তাহের ভিতরে হয়তো বা শেষ হবে।
মানে আপনি পুরোটাই কোনো ব্যাপারই যেটা বলি আমরা তাদের হাতে ছাড়েননি, নিজে বিক্রি করছেন এমনটি?
জি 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 না, ও ঠিক, মানে আমরা একটা একটা ব্যাপারের সাথে চুক্তি করেছি আর কি, যে বাগানে যেভাবে আছে ঠিক এইভাবে ফলটা ওরা কেটে ওরা বের করে মেপে নিয়ে চলে যাবে, আমাদেরকে একটা প্রাইস দিয়ে দেবে।
জি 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 জি। তো এইবার যদি বাইরের কেউ চায়, বিশেষ করে আমাদের ভিডিওটা যদি অনেকেই দেখেন, তারাও কিন্তু এই ফ্রেশ ফ্রুটটা চাইবে, সেক্ষেত্রে কি আপনি দিতে পারবেন?
জি জি, এটা এটার জন্য একটা সুযোগ আছে, সেটা হচ্ছে আমাদের রুচিঘর নামে একটা অনলাইন পেজ আছে আর কি।
জি, আচ্ছা আচ্ছা,
আপনারা যদি কেউ এই ফ্রেশ মালটাটা, দেশি মালটাটা আমাদের মাধ্যমে নিতে চান, তাহলে আমরা রুচিঘরের পেজে আপনাকে অর্ডার করার অপশন আছে, ওইখান থেকে যদি আপনারা অর্ডার করেন তাহলে আপনার আমরা তাদেরকে দিয়ে থাকি। ওইখানে আমরা একশো পঞ্চাশ টাকা কেজি মালটা তাকে আমরা পৌঁছাইয়ে দিচ্ছি আর কি।
ও একশো পঞ্চাশ টাকায় পৌঁছে দিচ্ছেন, এটা তো খুবই কম রেট।
যে আমরা পৌঁছাইয়ে দিচ্ছি, যে আমরা আসলে এটা জাস্ট মানুষজন যেন খেতে পারে দেশি মালটাটা, সেইটাকে উদ্দেশ্য করে পাঠাচ্ছি।
জি জি জি
বাগানে যে দামে বিক্রি হচ্ছে সেই দামটাই ওর সাথে জাস্ট ক্যারেট বা আপনার ইয়ে কস্ট যেটা আর কি, আপনার পাঠানো খরচ সেইটা অ্যাড করে আর কি একশো পঞ্চাশ টাকা পার কেজি আমরা পাঠিয়ে দিচ্ছি।
জি জি জি, লেবার কস্ট সব। আচ্ছা ভাই, আমি একটু আগে অর্থাৎ আমরা পর্ব দুই যেটা করেছিলাম ওইটা আমার কাছে মনে হয়েছিল সিকি মুসাম্বি।
জি
এটা যে সিকি মুসাম্বি না তাও আমি বলতে পারবো না।
হুম
আর আপনি তো শুরু থেকেই বলছেন যে আমি একটা জিনিস এনে লাগিয়েছি, এখন দেখছি যে ভিন্ন ভিন্ন, তাই না?
জি জি, ভিন্ন ভিন্ন কয়েকটা জাত আছে এখানে।
তো আমার কেন জানি মনে হচ্ছে এইটা হয়তো বা সিকি মুসাম্বি, সেরকমই আমার কাছে মনে হচ্ছে। আবার এটা কিন্তু অনেক মসৃণ, আর একটু অমসৃণ ত্বক আমি সেটা কিন্তু চাচ্ছিলাম। অমসৃণ ত্বকের যেটা ছিল ওই যে ডোরাকাটা টাইপের, সেটা কি ভাই এখানে আছে?
ওটা এই পাশে একটা আছে।
আর দর্শক আপনারা একটু দেখুন তো, এটা কি আসলে সিকি মুসাম্বি সাইজে বড় হয়েছে এমন কিনা, না আমি যে ডোরাকাটা যেটা আমরা সজল ভাইয়ের বাগানে দেখি, এটা অনেকে আমরা দেখেছি, একটু কাছাকাছি যদি নিয়ে এসে দেখাই এটা কি আসলে সেইটা কিনা, এটাও একটু আপনারা বলবেন। তবে এটা আমরা একটু টেস্ট করে দেখতে পারি যে সিকি মুসাম্বি হলে একেবারে টইটুম্বুর থাকবে রসে, তাই না? কিন্তু ওইটাও আমরা একটু দেখাতে চাচ্ছিলাম যে ডোরাকাটা যেটা আর কি, এটাও আছে হালকা, একেবারে হালকা।
জি, এখান থেকে একটা।
দর্শক আমরা একটু দেখাই, হালকা হয়তো রস টান দিয়েছে বলে মনে হচ্ছে আমার কাছে, না একেবারে রস, পরিপূর্ণ রস।
জি না, রস আছে।
কি অসাধারণ আসলে, এটা আপনার কপালও ভালো।
না,
কি অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন পনেরো, অসাধারণ।
পনেরো।
এই গাছের মালটা আপনার দুশো টাকা করে কেজি নিবে। আমার মনে হয় রুচিঘর অনলাইন পেজ থেকে দুশো টাকা কেজি কিনে খাইলো।
আমরা আমরা একটু রসটা দেখাই। হ্যাঁ, এটা ছোট্ট একটা স্লাইস, জাস্ট একেবারে ছোট স্লাইস, কিন্তু আপনাদেরকে দেখিয়েছি যে হাতে আমি নিয়েছি এবং সবটাই চলে গেছে, এখানে কিছু নাই অবশিষ্ট।
জি অসাধারণ। আমার কি বলবো যে এটা বিশাল ব্যাপার।
পনেরো ব্রিক্সে মান আসছে আজকে নভেম্বরের উনতিরিশ।
নভেম্বরের উনত্রিশ তারিখ,
এটা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর কাছে যে যে আল্লাহ নভেম্বরের উনত্রিশ তারিখে।
না আল্লাহর কাছে শুকরিয়া আদায় করার মতোই। জি জি
এবং আপনারা যদি জমির আর্দ্রতার ভাবটা একটু দেখতেন, রস যে একেবারে আছে মাটিতে সেটাও বলা যাবে না, আবার যে একেবারে নাই তাও না, মোটামুটি একটা, কিন্তু ফলে ফলে কিন্তু পর্যাপ্ত রস আছে।
জি জি আমি আজকেই আমার ওই দুইটা আমি টপ ওয়ার্কিং করে দেবো। এই গাছটা একটু খেয়াল রাখবেন, আমি একটু টপ ওয়ার্কিং করেই দেবো।
অবশ্যই
এ মালটা যদি থাকে আমি কেন বাজারে মালটা খাবো? দর্শক একটু আমরা একটু আবার একটু দেখাই, যদি এটা নিয়মিত পাওয়া যেত, আমাদের তো সমস্যা করলে অনেকে প্রতিশ্রুতি দিচ্ছেন নির্বাচনকালীন সময়, তো যদি এরকম ব্যবস্থা থাকে তাহলে আমার বিশ্বাস যে আমরা সারা বছরই অন্তত ছয় মাস তো মিনিমাম আমরা মালটা রাখতে পারবো, তাই না?
সারা বছর এই জাতীয় মালটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই।
তো আপনারা একটু জোর দাবি তোলেন না, আজকে একটু তুলুন না, আমাদের এই পেজে তো অনেকেই আছেন কৃষি কর্মকর্তা সহ।
না, এটা আসলে আমাদের দেশটা তো আসলে কৃষি প্রধান দেশ।
জি জি
কৃষিতে যদি কোনো জাতি না এগিয়ে যেতে পারে তাহলে সেই দেশের আসলে সহজে হবে না, কারণ ভর্তুকি অনেক আসে, বাট সেই ভর্তুকিগুলো হয়তো একেবারে যারা একেবারে যা কৃষক লেভেলে তাদের পর্যন্ত পৌঁছায় না।
পরিবর্তন সবাই চাইছে, আমার বিশ্বাস পরিবর্তনের ছোঁয়া হয়তো বাংলাদেশে লাগবে। সবাই যেন একটু ভালো কাজের প্রতিযোগিতা অলরেডি শুরু করে দিয়েছে, এটা অব্যাহত থাক, আমরা এটাই চাই। আর এই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা এই ভিডিওটি শেষ করছি। আমরা আরেকটি জাত মনে হচ্ছে ভিন্ন, সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আপনারা একটু আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন যে না আসলে এই জিনিসটা একই কিংবা এর নামেই এটা এই নামে পরিচিত, সেইগুলো আমাদের একটু আইডেন্টিফাই করে দিবেন।